পাইপলাইন যাবে।
গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। গুড মর্নিং বললাম এই কারণে, এখন কিন্তু বাজে সকাল দশটা বা সোয়া দশটা হবে, কিন্তু দেখো চারিদিকের ওয়েদার দেখে মনে হচ্ছে যে বারোটা একটা বেজে গেছে। আজ আমি অফিস অফিসের কাজে চলে এসেছি তুফানগঞ্জে গেট মেনটেনেন্সে। আর আজ এত গরম পড়েছে যে বলে বোঝানো যাবে না, যে ঘেমে পুরো ঝোল হয়ে যাচ্ছিলাম। আর তারপরে আর এত গরমে না আমাদের জল তেষ্টাও পেয়ে গেছিলো, কিন্তু সঙ্গে কোনো জলের বোতল ছিল না। তাই একটি ওভারব্রিজের নিচে আমরা দেখলাম একটি আখের রসালা আখের রস বিক্রি করছে, আর আমরাও সেখানে দাঁড়ালাম আর দাঁড়িয়ে আমরাও আখের রস খেয়ে নিলাম। যদিও আখের রসটা অভিষেকই খাওয়ালো, কারণ আমি অফিস যাওয়ার পথে আমার এত তাড়াহুড়া লেগে গেছিলো যে আমি পার্স নিতেই ভুলে গেছিলাম।
ফোন করলেন রে, সাড়ে তিনটে বাজে তখন। হুম, যখন তোমাকে ফোন করলাম, হ্যাঁ, তখন তো সাড়ে তিনটে বাজে মাল ছেড়ে, সেটাই তো বললাম, সাড়ে তিনটে বাজে।
আর আখের রসটা এত সুন্দর করে বানিয়েছিল যে আমরা প্রথমে ভেবেছিলাম এক গ্লাস করে খাবো, আর পরে আরও এক গ্লাস করে খেয়ে নিলাম।
পরে আমি তো ফোন করেন দেখি দিয়ে গেছে, আমি তো আমার ভিড় পুরা। পরে এখন আউলে গেছে, আমি তো আউলেই নি।
না না, ওরকম বলছি এমনি ওরকমই।
হ্যাঁ,
অফিস থেকে বাড়ি ফেরার পরে একটু ফ্রেশ হয়ে আমরা চলে গেলাম পুজোর মার্কেটিং করতে, কারণ পুজোর আর বেশি দিন বাকি নেই। প্রথমে চলে গেলাম বাজার কলকাতাতে, সেখান থেকে মেয়ের কিছু ড্রেস নিলাম। আর তারপরে চলে গেলাম কিলারে বরমশাইয়ের জন্য শপিং করতে।
কোন কালারটা? সব তো এবার সাদার মধ্যে।
আর শপিং করতে করতে আমাদের অনেকটা রাত হয়ে গেল, তাই আমরা চলে গেলাম গীতা রেস্টুরেন্টে।
ওই কোনায়।
রেস্টুরেন্টে গিয়ে আমরা প্রথমে নিয়ে নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস, তারপরে নান আর পনির কড়াই। আর তারপরে আমার মনে হলো না, রাত্রিবেলা একটু ভাত না খেলে আমার আর ভালো লাগছে না। আর তারপরে নিয়ে নিলাম মাটন কারি আর ভাত। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তবে আমার চ্যানেলটিকে ফলো করে দিও, লাইক শেয়ার করো।